হয়তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকেন হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার অথবা ফোন কল দিয়ে। আপনাদের প্রত্যেকের একটা কমন প্রশ্নটা হচ্ছে যে ভাই আসলে অর্থ মন্ত্রণালয় থেকে যে চিঠিটি হওয়ার কথা বা যে নোটিশটি হওয়ার কথা সেই নোটিশটি এখন পর্যন্ত হচ্ছে না কেন? এবং সাথে সাথে অনেকেই আবার প্রশ্ন করেন যে ভাই আমাদের খবর কি? অনেকেই প্রশ্ন করেছেন যে ভাই আমাদের পরিপত্র কবে হবে? আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে যেদিন আমরা শ্রম মন্ত্রণালয়ের সামনে যাই, শ্রম ভবনের সামনে, সচিব মহোদয় আমাদেরকে যে কথাগুলো বলেছিলেন আমি একটু আপনাদের সামনে বলবো। আমরা যদিও সবাই শুনেছি, এরপরেও আমার মনে হয় যে একটু বলা প্রয়োজন, কারণ আমরা হয়তো অনেকেই ভুলে গেছি আসলে সচিব মহোদয় কি বলেছিলেন। সচিব মহোদয় কিন্তু পরিষ্কারভাবে বলেছিলেন, আমরা ওনার কাছে বলেছিলাম, আমি আমার বক্তব্যে বলেছিলাম যে আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে আউটসোর্সিং প্রথা, অর্থাৎ এই আউটসোর্সিং প্রথা থেকে আমরা মুক্তি চাই, আউটসোর্সিং নীতিমালা বাতিল করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদের নিয়োগ প্রদান করতে হবে। আর দ্বিতীয় নম্বর আমি একটা দাবি করেছিলাম, সেটা হচ্ছে যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। সাথে সাথে আমি আরও কিছু কথা বলেছিলাম যে অনেক দিনের বেতন বকেয়া যাদের আছে তাদেরকে বেতন যেন দ্রুত সময়ের মধ্যে দেওয়া হয়, বোনাস টোনাস, এইগুলো বলেছিলাম। সচিব মহোদয় কিন্তু ওনার বক্তব্যে পরিষ্কার বলেছিলেন যে আমি আজকে একটা কমিটি করে দিব, যে কমিটি বেতন বকেয়া এবং যাদের চাকরিচ্যুত করা হয়েছে তাদের বিষয়গুলো নিষ্পত্তি করার জন্য যেন 15 দিনের মধ্যে নিষ্পত্তি করা যায় এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। পরবর্তীতে আমরা বলেছিলাম যে আমরা ঠিকাদার আন্ডারে থাকতে চাই না, নীতিমালা পরিবর্তন চাই। তখন কিন্তু উনি বলেছিলেন যে এই বিষয়গুলো নিয়ে অর্থ মন্ত্রণালয় কাজ শুরু করছে, অর্থ মন্ত্রণালয় থেকে একটা কমিটি হবে, সেখানে শ্রম মন্ত্রণালয়ের 5 জন, অর্থ মন্ত্রণালয়ের 5 জন এবং আমরা যারা আন্দোলন সংগ্রাম করছি, অর্থাৎ আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পভিত্তিক যাদেরকে নিয়ে আমরা আন্দোলন করছি, আমাদের তরফ থেকে 5 জন প্রতিনিধি নিয়ে 15 জন মিলে অর্থ মন্ত্রণালয় থেকে একটা কমিটি হবে। সেই কমিটির কার্যপরিধি হবে যে আউটসোর্সিং নীতিমালা 2018 বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে কীভাবে এই কর্মকর্তা কর্মচারীদেরকে চাকরি বহাল রাখা যায় এই বিষয় নিয়ে কাজ করা। আমরা আসলে আপনারা দেখে থাকবেন যে অনেকে হয়তো হতাশ হয়েছেন যে আমাদের একটা কমিটি হয়েছে শ্রম মন্ত্রণালয় থেকে, সেই কমিটিতে আপনারা দেখেছেন যে শুধুমাত্র বেতন বকেয়া এবং যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে আসলে কাজ করার জন্য বলা হয়েছে। অর্থাৎ কার্যপরিধিতে বলা হয়েছে যে যাদের চাকরি চলে গেছে এবং যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া সেই সংক্রান্ত বিষয় নিয়ে কমিটি কাজ করবে। এবং আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করে দেখবেন, এই নোটিশটাতে কিন্তু পরিষ্কার বলা হয়েছে যে প্রতি মাসের প্রথম দিকে অথবা শেষ দিকে কমিটি একটা রিপোর্ট করবে অর্থ মন্ত্রণালয়ে। অর্থাৎ এই কথাগুলো বলার কারণ হচ্ছে এটা কিন্তু একটা চলমান প্রসেস, এই প্রসেসটা কিন্তু দীর্ঘদিন ধরে চলবে।
যতদিন পর্যন্ত ঠিকাদারি প্রথা বিলুপ্তি না ঘটে অথবা তাদের মধ্যে বেতন বকেয়া সংক্রান্ত ঝামেলা থাকে, ততদিন পর্যন্ত চাকরি চুক্তির মধ্যে ঝামেলা থাকে, ততদিন কিন্তু এই প্রক্রিয়া অব্যাহত থাকবে এবং যে কমিটিটি হয়েছে এই কমিটির কার্যক্রম কিন্তু অব্যাহত থাকবে। এই কমিটির সাথে আরেকটি যে কমিটি হবে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয় থেকে যে কমিটি হবে, এই কমিটির সাথে এই কমিটির কোনো মিল নাই, অর্থাৎ এটা একটা আলাদা কমিটি, যে কমিটির ঘোষণা কিন্তু সচিব মহোদয় ওই দিনই দিয়েছিলেন। তো ওই কমিটিটি আসলে সচিব মহোদয় করে দিয়েছেন এবং আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে অর্থ মন্ত্রণালয় থেকে যে মূল কমিটি, সেই কমিটি আমরা দৃশ্যমান হবে, আমরা দেখতে পাবো এবং এই কমিটির মতো করে আমরা গ্রুপে অবশ্যই অর্থ মন্ত্রণালয় কমিটি হওয়ার সাথে সাথে আমরা পাবলিশ করে দিব। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আগামীকাল ইনশাআল্লাহ ঢুকবো মন্ত্রণালয়ে, চেষ্টা করব আগামীকালকেই যেন কমিটির ইটা বের করা যায় এবং আমাদের যাদের যাদের হেল্প নেওয়ার প্রয়োজন আমরা সবারই হেল্প নিব, যেন দ্রুত সময়ের মধ্যে আমরা অর্থ মন্ত্রণালয়ের যে চিঠিটি অর্থাৎ কমিটি, সেই কমিটি যেন আমরা দ্রুত সময়ের মধ্যে সবার সামনে দৃশ্যমান করতে পারি এবং আমরা যেন কাজটা শুরু করতে পারি। সাথে সাথে আপনারা একটি বিষয় নিশ্চয়ই অবগত আছেন এবং সকলেই দেখেছেন ইতিমধ্যে, আমরা যে মানুষগুলোর বিপক্ষে অর্থাৎ যে অসাধু ঠিকাদারের বিপক্ষে আমাদের লড়াই সংগ্রাম, অর্থাৎ যাদের কারণে আমরা এই সিস্টেম থেকে আসলে বেরোতে চাই, আমরা যাদেরকে রক্তচোষা বলি, সেই ঠিকাদাররা কিন্তু ইতিমধ্যে বিভিন্নভাবে তাদের ষড়যন্ত্র শুরু করেছে। আপনারা দেখে থাকবেন, গত পরশুদিন ঠিকাদাররা, কিছু ঠিকাদার মিলে তারা একটি মিটিং করেছে, সেখানে কিন্তু আমাদের শ্রম উপদেষ্টা মহোদয়কে পরিষ্কার ভাষায় অপমান করেছে এবং তাকে পাগল বলে গালি দিয়েছে। আমি আজকে লাইভ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং যে ব্যক্তিটি অর্থাৎ যে ঠিকাদার বা যাদের যে সকল ঠিকাদারের উপস্থিতিতে শ্রম উপদেষ্টা মহোদয়কে পাগল বলে গালি দেওয়া হয়েছে, আমি আজকে লাইভ থেকে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা আউটসোর্সিং দৈনিক মজুরিভিত্তিক এবং প্রকল্পভিত্তিক কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং অনতি বিলম্বে এই সকল দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসতে হবে তার দাবি জানাচ্ছি। আমরা আপনাদের উদ্দেশ্যে আরও বলতে চাই যে যদি দ্রুত সময়ের মধ্যে এই সকল অসাধু ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করা হয় এবং যদি তাদের লাইসেন্সকে ব্ল্যাক লিস্টেড না করা হয়, তাহলে আমরা তাদের বিরুদ্ধে শ্রম মন্ত্রণালয়ের সামনে আমরা মানববন্ধন করতে বাধ্য হব। আমরা আশা করব দ্রুত সময়ের মধ্যে শ্রম মন্ত্রণালয় এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে এবং অবশ্যই এই বিষয়টি ইতিমধ্যে শ্রম মন্ত্রণালয়ের দৃষ্টিগোচর হওয়ার কথা। যদি হয়ে থাকে তাহলে অবশ্যই পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং তাদের লাইসেন্সকে ব্ল্যাক লিস্টেড করতে হবে, কারণ তারা পরিষ্কার ভাষায় বলেছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের থেকে তারা কিন্তু আসলে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন এবং তাদেরকে তারা যেন তেনভাবে তাদেরকে গালিগালাজ করতে পারে, যেন তেনভাবে তাদেরকে মানে অবজ্ঞা করতে পারি, এই বিষয়গুলি কিন্তু তারা আসলে পরিষ্কার ভাষায় বলেছে এবং আমরা আপনারা সকলে মিলে কিন্তু এই বিষয়গুলো দেখেছি। অতএব আমরা দ্রুত সময়ের মধ্যে এই সকল অসাধু ঠিকাদারদের বিরুদ্ধে যেন শ্রম মন্ত্রণালয় ব্যবস্থা গ্রহণ করে সেই বিষয়ে আমরা দাবি জানাবো এবং তাদের লাইসেন্সকে যেন ব্ল্যাকলিস্টেড করা হয় এই বিষয়ে আমরা দাবি জানাবো। আমরা আপনাদের সামনে বললাম যে আমরা অর্থ মন্ত্রণালয় থেকে আমরা চিঠিটি বের করার জন্য সর্বাত্মক চেষ্টা করছি এবং ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে আমরা চেষ্টা করবো সেই চিঠিটিকে বের করার জন্য। সেই চিঠিটি কিন্তু আমাদের মেইন কাজ। আমরা বর্তমান যে চিঠিটি পেয়েছি বা যে কমিটিটি হয়েছে সেই কমিটির কাজ কিন্তু শুধুমাত্র আউটসোর্সিং বা দৈনিক মজুরিগত প্রকল্পভিত্তিক যারা আছে তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের চাকরি পুনর্বহালের বিষয়গুলো নিয়ে কাজ করবে এবং বকেয়া বেতন যাদের আছে তাদের বেতন যেন দ্রুত সময়ের মধ্যে পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা যায় সেই বিষয়গুলো নিয়ে এই কমিটি কাজ করবে। অর্থাৎ এই দুটি ইস্যু নিয়ে শুধুমাত্র এই কমিটি কাজ করবে। বাকি যে ইস্যুগুলো আছে, অর্থাৎ আমাদের সচিব মহোদয় যে কথাগুলো আমাদেরকে বলেছেন যে আমরা আমাদের বেতন 30,000 টাকা, আমাদের বোনাসগুলো ফিরবে, আমাদের বৈশাখী ভাতা ফিরবে, আমাদের কল্যাণ তহবিলের বিষয়গুলো নিশ্চিত হবে এবং সর্বোপরি আউটসোর্সিং নীতিমালা বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করতে হবে, আউটসোর্সিং নীতিমালা বাতিল হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে যে কমিটিটি কাজ করবে এই কমিটিটি কিন্তু হবে অর্থ মন্ত্রণালয় থেকে। অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং আমরা শ্রমিক প্রতিনিধি যারা আছে তাদের সমন্বয়ে আসলে এই কমিটিটা হবে। আমরা আশা করছি দ্রুত সময়ের মধ্যেই আমরা এই কমিটির অ্যানাউন্সমেন্ট আমরা পাবো, সেই কমিটির নোটিশ আমরা পাবো। সেই কমিটির নোটিশটা হওয়ার সাথে সাথে আমরা দ্রুত সময়ের মধ্যেই সেই কমিটির মিটিং যেন হয় সেই বিষয়টা আমরা সর্বাত্মকভাবে আমরা চেষ্টা চালাবো। আমরা আশা করছি যে দ্রুত সময়ের মধ্যে আসলে কমিটির দৃশ্যমান হবে এবং আপনাদের সামনে আমরা কমিটির যে নোটিশ সেটা আসলে সাবমিশন করতে পারবো এবং আপনাদের সামনে আমরা তুলে ধরতে পারবো। পরিশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যেহেতু চাকরিচ্যুতদের বিষয়ে এবং বেতন বকেয়াদের বিষয়ে কমিটি হয়েছে, এই কমিটিতে যারা যারা আছে তারা কিন্তু আপনাদের তথ্যপত্রের ভিত্তিতেই মিটিংয়ে বসবেন এবং যেদিন বসবে আপনারা দেখে থাকবেন নোটিশে কিন্তু বলা আছে তথ্যপত্রের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। অতএব আপনারা যারা এখন পর্যন্ত চাকরিচ্যুত আছেন তাদের তথ্য যদি এখন পর্যন্ত না পাঠিয়ে থাকেন, আপনাদেরকে আবারও বিনীত অনুরোধ করবো আপনাদের তথ্যগুলো অবশ্যই পাঠাবেন এবং কী কারণে চাকরিচ্যুত করা হয়েছে সেই বিষয়টি পরিষ্কার ভাষায় আমাদেরকে অবহিত করবেন। আর যাদের দীর্ঘদিনের বেতন বকেয়া আছে তারা আসলে কী কারণে বেতন বকেয়া আছে এই বিষয়গুলো আপনারা সুন্দর করে উপস্থাপন করে আমাদের বরাবর ইতিমধ্যেই আমরা যাদেরকে উল্লেখ করে, যাদের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করে আমরা নোটিশ করেছি বা গ্রুপে পাবলিশ করেছি, তাদের কাছে আপনারা আপনাদের তথ্যপত্রগুলো পাঠিয়ে দিবেন। আমরা চেষ্টা করব যারা কমিটিতে আছে তারা তাদের জায়গা থেকে কমিটি যেদিন মিটিং অ্যারেঞ্জ করবে সেদিনই আমরা আপনাদের বিষয়গুলো সুন্দর করে উপস্থাপন করার জন্য চেষ্টা করবো এবং আমরা চেষ্টা করবো যেন দ্রুত সময়ের মধ্যে আপনারা আপনাদের বেতন বকেয়া পেয়ে যান এবং আপনাদের যাদের চাকরিচ্যুত করা হয়েছে তারা যেন চাকরি ফেরত পান, এই বিষয়ে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব। সাথে সাথে যাদের নতুন টেন্ডার হবে সামনে আমরা তাদের বিষয়গুলো নিয়েও কাজ করবো এবং তাদের চাকরিচ্যুত যেন না করা হয় এই বিষয়গুলো নিয়ে আমরা অবশ্যই মিটিং উপস্থাপন করবো। সর্বোপরি কথা হচ্ছে যে এটা একটা চলমান কমিটি এবং ধারাবাহিকভাবে এই কমিটি কিন্তু প্রতি মাসেই মিটিং করবে শ্রম মন্ত্রণালয়। আর আমাদের মেইন যে কাজ, আমাদের মেইন যে দাবি আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করা, সেই পরিবর্তন করার জন্য কিন্তু কমিটি হবে, সেটা অর্থ মন্ত্রণালয় করবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমরা সেই কমিটি পেয়ে যাব। তো আপনারা আমার মনে হয় যে বিষয়গুলো বুঝতে পেরেছেন। আমি আগে বলেছি যে আজকের লাইভটা আমি খুব লম্বা চড়া করবো না, তবে আপনাদের কাছে খুব ছোট করে একদম আমি শেষ করছি। শেষ করার আগে খুব ছোট করে কয়েকটা বিষয় আমি বলছি। নাম্বার 1, আমরা অর্থ মন্ত্রণালয় থেকে একটা কমিটি ইনশাআল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আমরা পেয়ে যাব। সেই কমিটি আপনাদের দাবির এবং আমাদের সকলের দাবির বাস্তবায়নের জন্য কাজ করবে, অর্থাৎ আউটসোর্সিং নীতিমালা পরিবর্তন করবে, সেই পরিবর্তনের জন্য তারা কাজ করবে এবং যে সকল বিষয় আমাদের শ্রম সচিব মহোদয় আমাদেরকে আশ্বস্ত করেছেন সেই সকল বিষয় যেন নিশ্চিত করা যায় সেই বিষয়গুলো নিয়ে কমিটি কাজ করবে। দ্বিতীয়ত হচ্ছে যে কমিটিটা হয়েছে বেতন বকেয়া এবং চাকরি পুনর্বহালের জন্য, সেই কমিটি খুব দ্রুত সময়ের মধ্যে যেন মন্ত্রণালয়ের সাথে বসতে পারে এই বিষয়গুলো নিয়ে কাজ করবে। নাম্বার 3, কিছু অসাধু ঠিকাদার ইতিমধ্যে আমাদের এই আন্দোলন সংগ্রাম নস্যাৎ করার জন্য গভীরভাবে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা তাদের যে ঘৃণ্য চক্রান্ত, সেই চক্রান্ত করে কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমাদেরকে দমন পীড়নের পথ তারা বেছে নিয়েছে এবং প্রশাসনকে ব্যবহার করে আমাদেরকে তারা দমন পীড়নের আপ্রাণ চেষ্টা করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা যেহেতু যৌক্তিক দাবিতে মাঠে নেমেছি, আমাদের কোনো ভয়ভীতি দেখিয়ে আসলে এই যৌক্তিক দাবি থেকে সরানো যাবে না। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ করা না হবে ততদিন পর্যন্ত আসলে আমাদের এই আন্দোলন সংগ্রাম, এই যৌক্তিক আন্দোলন সংগ্রাম আসলে আমাদের অব্যাহত থাকবে। আমরা সরকারের কাছে আশ্বস্ত হয়েছি, এই জন্য কিন্তু আমরা এখন আশ্বস্ত হতে পেরেছি যে সরকার আমাদের বিষয়গুলো নিয়ে কাজ করবে। সঙ্গত কারণে কিন্তু আমরা মাঠ থেকে একটু দূরে এসে আলোচনার জন্য আমরা অপেক্ষা করছি। আমরা যদি মনে করি যে না আসলে আলোচনা দৃশ্যমান হচ্ছে না বা সরকার পদক্ষেপ গ্রহণ করছে না, তাহলে কিন্তু পরবর্তীতে আবার আমাদের সেন্ট্রাল প্রতিনিধি বা সেন্ট্রাল কমিটি যারা আছে তারা বসে আলোচনা করে আসলে পরবর্তী পদক্ষেপ আমরা গ্রহণ করব। তবে কোনোভাবেই আমরা ঠিকাদারের যে ঘৃণ্য অপচেষ্টা, ঘৃণ্য তৎপরতা, ঘৃণ্য ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করার জন্য সর্বাত্মকভাবে যার যার জায়গা থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। ঠিকাদারের যে কোনো ধরনের ষড়যন্ত্র আমরা মোকাবেলা করার জন্য আপনাদেরকে যে নির্দেশনা দিব সেই নির্দেশনাগুলো পালন করার জন্য আপনারা সর্বাত্মকভাবে প্রস্তুতি নিয়ে রাখবেন। নাম্বার 2, যে সকল অসাধু ঠিকাদার আমাদের শ্রম উপদেষ্টা মহোদয়কে পাগল বলে অপমান করেছেন, গালিগালাজ করেছেন, আমরা অনতি বিলম্বে সেই সকল ঠিকাদারের লাইসেন্সকে ব্ল্যাকলিস্ট করতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এই বিষয়ে আমরা শ্রম মন্ত্রণালয়ের কাছে দাবি জানাবো। যদি শ্রম মন্ত্রণালয় পদক্ষেপ না গ্রহণ করে তাহলে কিন্তু আমরা শ্রম মন্ত্রণালয়ের সামনে আমাদের আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হব। তো পরিশেষে সকলকে আসলে ধন্যবাদ জানাচ্ছি। সকলে অনেকক্ষণ যাবত হয়তো অপেক্ষা করে আছেন আমার লাইভটি দেখার জন্য এবং শোনার জন্য। আপনাদের মনে যে প্রশ্নগুলো ছিল, আশা করছি আপনাদের প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে গেছেন। যদি আপনারা আসলে অনেকেই প্রশ্ন করেছেন, সঙ্গত কারণে আমি এসে লাইভে এসে বলতে বাধ্য হলাম, লাইভে এসে বলতে বাধ্য হলাম, কারণ এত মানুষের প্রশ্নের উত্তর আসলে ফোন কলে অথবা মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে আসলে দেওয়াটা পসিবল না বা দেওয়াটা আসলে অনেক কঠিন। তাই আমি আসলে লাইভে এসে আপনাদের যে সকল প্রশ্নগুলো ছিল সেই সকল প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিলাম। শিহাবুল ইসলাম শিহাব, স্নেহের ছোট ভাই, জিটিসিএল থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ভাই। অনেকেই আসলে দেখছেন আপনারা, আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি কিছু প্রতিষ্ঠানের নাম বলতে চাই। বন বিভাগ খুলনা থেকে দেখছেন, আন্তরিক ধন্যবাদ। আসলে এক সপ্তাহ হয়ে গেছে, হ্যাঁ আসলে এক সপ্তাহ হয়ে গেছে। আমরা আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে কমিটি দৃশ্যমান হবে। যদি কমিটি দৃশ্যমান না হয় সেই ক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা সর্বাত্মকভাবে প্রস্তুতি গ্রহণ করে থাকবেন। আপনাদেরকে আমরা পরবর্তী নির্দেশনা যেটাই দিব সেইটা আপনারা পালন করবেন এবং আমাদের সাথে একত্রতা ঘোষণা করে আমাদের সকল আন্দোলন সংগ্রামে আপনারা একত্রতা ঘোষণা করবেন এবং আমাদের পাশে থেকে যৌক্তিক দাবি আদায়ের জন্য আপনারা সর্বাত্মকভাবে প্রচেষ্টা অব্যাহত রাখবেন। মনে রাখবেন, কোনো কাজই কিন্তু খুব সহজে হয়ে যাবে এমনটা ভাবার সুযোগ নাই। আমি প্রত্যেকটি দাবি আদায়ের জন্য কিন্তু আমাদেরকে কাঠখড় পোড়াতে হবে, আমাদেরকে অবশ্যই পরিশ্রম করতে হবে, ত্যাগ করতে হবে। আমরা এমনি এমনি পেয়ে যাব বিষয়গুলো এমনটা না। আমাদের অপনিয়ন পার্টি যারা, অপনিয়ন টিম যারা বা অপনিয়ন ব্যক্তি যারা, তারা কিন্তু অত্যন্ত শক্তিশালী। অর্থাৎ ঠিকাদারদের আছে অনৈতিক টাকা, অনৈতিক শক্তি, তারা কিন্তু সেই শক্তিটাকে ব্যবহার করে আমাদেরকে দমন পীড়নের পথ বেছে নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবে। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমাদের মেইন শক্তি হচ্ছে আমাদের যে সকল সহকর্মী ভাই বোনেরা আছেন, বাংলাদেশের লক্ষ লক্ষ ভাই বোনেরা, আপনারাই হচ্ছেন আমাদের শক্তি। আপনাদের সাহসে আমরা সাহসী হই, আপনাদের নিশ্চয়তায় আমরা আসলে পরবর্তী পদক্ষেপ নিতে আমরা সাহস পাই। তো আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের মনোবলকে শক্ত রাখুন এবং আপনারা বিশ্বাস করতে শিখুন যে আমাদের দাবি অবশ্যই বাস্তবায়িত হবে। বাস্তবায়িত হওয়ার জন্য আমাদের যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা অবশ্যই সে সকল পদক্ষেপগুলো অবশ্যই গ্রহণ করব। ফায়ার সার্ভিস থেকে যারা দেখছেন ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই দেখছেন, আমরা রাজশাহী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দেখছেন, আন্তরিক ধন্যবাদ। ভৈরব পৌরসভা আন্তরিক ধন্যবাদ। রাকাব জয়পুরহাট শাখা ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ভাই, আপনারা যারাই দেখছেন, অনেক প্রতিষ্ঠান আসলে এত প্রতিষ্ঠানের জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। লড়াই সংগ্রামে আপনাদের অনেক ভূমিকা ছিল। বন বিভাগ বাগেরহাট আপনাদেরও উপস্থিতি আমরা লক্ষ্য করেছি। এইবার কি বেতন ও বোনাস পাওয়ার সম্ভাবনা আছে কিনা আমরা আপ্রাণ চেষ্টা করছি। আসলে আমরা চেষ্টা করছি যে যদি এই ঈদটা আমরা বোনাস নিয়ে করতে পারি তাহলে তো অবশ্যই আমাদের জন্য ভালো হবে। চাঁদপুর জেলা শাহবাস্তি থেকে বলছি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। খুলনা ওয়াসা, ঢাকা ওয়াসা, খুলনা ওয়াসা, চট্টগ্রাম ওয়াসা, আপনার সর্বাত্মকভাবে আমাদের সাথে ছিলেন, আগামী দিনে আমাদের সাথে থাকবেন বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। Medical assistant training school maths Satkhira, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে। আপনার কথা শুনে বুঝতে পারছি কাজের আসলে আমাদের যে বিষয়গুলো সেটা হচ্ছে আমরা চেষ্টাটাকে আমরা আসলে অব্যাহত রাখতে চাই, আর আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমাদের চেষ্টা যদি অব্যাহত থাকে তাহলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে ফলাফল হাতে পাবো। সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের আন্দোলন সংগ্রাম সফল করার জন্য বা দাবি আদায়ের জন্য আমাদের যা যা পদক্ষেপ গ্রহণ করার দরকার আমরা পদক্ষেপ গ্রহণ করব। সরকার যদি মনে করে যে আমরা একদম রাজপথ ছেড়ে দিয়েছি বা রাজপথ আর নামবো না, বিষয়গুলো কিন্তু এমন না। আমাদের দাবি আদায়ের জন্য যা যা করার প্রয়োজন, যখন যা যা করার প্রয়োজন আমরা তখন তাই তাই আসলে করবো। ডাক বিভাগ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর যখন আমাদের যা যা করার প্রয়োজন আমরা আসলে তখন তাই তাই করবো। যদি আমার মনে হয় যে কালকে মাঠে নামলে আমাদের দাবিটি বাস্তবায়িত হবে, আমরা আবার মাঠে নামতে বাধ্য হবো। আপনাদেরকে শুধু বলবো যে আপনারা সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করে রাখবেন। আমরা যদি মনে করি আন্দোলনের প্রয়োজন আছে তাহলে আমরা আন্দোলন করবো, আর যদি মনে করি যে না আন্দোলন আসলে